আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এগুলো কি রাখছেন?
বিরিয়ানি
বিরিয়ানি কিভাবে বিক্রি করতেছেন?
এটা 30 টাকা প্যাকেট, 30 টাকা,
এক প্যাকেট 30 টাকা। আচ্ছা, আপনার এনে কতগুলো প্যাকেট হবে?
50 টাকা প্যাকেট আছে।
50টা প্যাকেট। সবগুলো আমি যদি কিনে নেই বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
আচ্ছা, তাহলে আপনার 50টা প্যাকেট আমি আজকে কিনে নিলাম।
আচ্ছা নেন, আসুন
আচ্ছা, তাহলে কয় টাকা হইলো দেখি।
তাহলে হিসেব করেন।
তাতে এক প্যাকেটই কি হবে একজনের?
হুম হুম একজনের সুন্দর খাওয়া হবে।
আচ্ছা,
30 টাকার ইফতার দেওয়ার কথা।
তাহলে এই দুইটা প্যাকেট করে ফেলেন। 1 2 3।
ইউটিউব ছাইতেছে।
দেখেন তো ভাই 1500 আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা তাহলে মালগুলো আমার, আজকে আমি কিনে নিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আমি এই ভাইয়ের কাছ থেকে এইগুলা বিরিয়ানি সব কিনে নিছি। হ্যাঁ, আপনারা যারা যারা সচরাচর ইফতারি কিনতে পারেন না তাদের জন্য আমি আজকে ইফতারির আয়োজন করছি। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে ইফতারিগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? আপনারা এইদিকে আসেন, আমি ভাই দিতেছে।
টাকা দিয়ে দিল।
হ্যাঁ, আমি কিনে নিছি এগুলা, আপনারা সবাই নিয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনারা এইদিকে আসেন।
কাক দাও, মুরব্বী মেম্বার আছে, ফেলে দাও।
আচ্ছা, তাহলে ভাই চাচা এইদিকে, এইদিকে সামন দিয়ে নেন, এদিকে নিলে
ভাইও নেন।
সবাই নিবেন, সমস্যা নেই। অনেকগুলো আছে, 50টা আছে, এগুলো শুধু আপনাদের জন্যই। আস্তে আস্তে নিয়ে যান। তো ভাই আমি এক এক করে দিয়ে দেন, আপনিই দেন, আমি না দিই। হ্যাঁ হ্যাঁ, আপনিই দিয়ে দেন।
মুরব্বী খাই দাও, মুরব্বী দাও।
এবার শোনো শোনো শোনো, আসো আসো, তুমি আসো, দৌড় দাও, এদিকে আসো, এদিকে আসো। এই যে এটা তোমার, নাও। নিচেন নিচেন, নেন নেন নেন।
চ্যানেলের নাম কি?
RW Shamim. এই যে, যে, আচ্ছা আচ্ছা, এই যে নেন।
আসেন আসেন।
দুইটা কেউ নিয়েন না, সবাই একটা করে নেন। চাচা পাইছেন আপনি? আচ্ছা, আপনি ভাই আপনি হাতে কাউকে দিয়েন না, আইসে নে। হ্যাঁ, তুমি পাও নাই? পাও নাই? ওই যে ওকে দেন। আচ্ছা, কার এটা? আপনি পান নাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি পাইছেন? ও আচ্ছা, না না, আপনি একটা নিয়েন।
তুমি পাও নাই?
হ্যাঁ দেন দেন, ওরে দেন, ওরে দেন। আর 4টা 6টা আছে না? ও হ্যাঁ হ্যাঁ, ওনাকে দেন, নেন নেন, ইফতারি নেন। ওই যে দেন, ওনার একটা দেন। আচ্ছা, আরো 5টা আছে, নেন। এই যে চাচা আসছে,
এখানে পাঠাই দিলানি।
আচ্ছা ওনাকে আসতে বলেন।
এখানে আসুক।
হ্যাঁ হ্যাঁ আসতে বলেন।
ভাই নিছো?
এই যে চাচা আছে, চাচাকে একটা দেন।
ভাই নিছো তুমি?
আপনি পাইছেন?
এ মামা তুমি পাইছো?
এ পিচ্ছি, এ পিচ্ছি শোনো শোনো, এ শোনো, এই যে পিচ্ছি পায় নাই, ওকে একটা দেন। পাইছো তুমি? না তুমি তো পাও নাই, নাও। হ্যাঁ একটাই আছে। এ চাচা আপনি পান নাই? নাই ভাই, আর মানে কোনো জায়গায় নাই? আচ্ছা দেখেন তো একটু, চাচা আসছে লাস্টে। না আমরা বাসায় গিয়ে ইফতারি করব, বাসায় ইফতারির ব্যবস্থা আছে তো। ও ভিতরে আরো রাখছেন?
আচ্ছা এই যে কিছু প্যাকেট আছে এটা।
আচ্ছা তাহলে এটা আপনি বাইর করলেন?
হ্যাঁ
ওনাদের আপনি পাইছেন? ওনার দুইটা দিয়ে আপাতত ভিতরে রাখেন, কারণ আমার ভিতরে লোকজন আছে।
আচ্ছা ঠিক আছে।
না ভাই যে নিবে ওনাকে আসতে বলেন, সমস্যা নাই, আসলেই তো পায়। আসসালামু আলাইকুম চাচা, আসেন আসেন, ভালো আছেন? এইটা আপনার জন্য। আরেকজন যে ছিল?
এই পাশে আস।
আচ্ছা তাহলে ওনাকে একটা দিয়েন, দুইজন আছেন না এই পাশে? আচ্ছা তাহলে চাচা,
দুইজন কি দুই পাশে নাকি?
না ও এই পাশে আসবো।
ও আচ্ছা আচ্ছা তাহলে,
মানে চারজন কি না দুইজন আপনারা?
না চারজন না, দুইজন তো বাড়িতে আছে।
আচ্ছা তাহলে চাচা আসি।
দুইজন।
আসসালামু আলাইকুম। দেন চাচার একটা দেন।
আপনারা লাইনে এখন কয়জন আছেন?
চারজন তাকো।
ওইখানে দুইটা কিন্তু দিয়ে আসছি, তাহলে আপনাকে দুইটা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আরেকজন কোথায়?
হ্যাঁ আছে, আইতাছে।
ও আসছে, তাহলে আসলে ওনাকে দিয়েন। হ্যাঁ আসি, থাকেন। আসসালামু আলাইকুম।
ওই যে ওই পনেরো লোক, ওই
وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নেন
পলিথিনের মধ্যে নেন।
عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون.
ইফতারি, বিরিয়ানি আছে এর মধ্যে। হ্যাঁ থাকেন, আসি। আসসালামু আলাইকুম।
بلى ما.